আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে সেটা হচ্ছে শহীদকে আল্লাহ তাআলা নগদ কি দেন। শহীদ যারা আল্লাহ তাআলার দিন হেফাজতের জন্যে, আল্লাহ তাআলার দিনের, আল্লাহ তাআলার আহকাম হেফাজতের জন্যে, আল্লাহ তাআলার পাঠানো শরীয়তকে হেফাজতের জন্যে, প্রতিষ্ঠিতের জন্যে যে ব্যক্তি শহীদ হবেন, মারা যাবেন, সে হচ্ছে শহীদ। সে সমস্ত শহীদকে আল্লাহ তাআলা কি দেন, আসুন আমরা হাদিস থেকে শুনি। আমরা দেখি যে যখন ভোট আসে মারপিট, দাঙ্গা, হাঙ্গামা শুরু হয়। আল্লাহ আলম যে এরা শহীদের এতে যাবে কি না, ঠিক আছে, কিন্তু প্রকৃত শহীদ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠিত, আল্লাহ তাআলার দিন হেফাজতের জন্যে যে ব্যক্তি মারা যাবেন সে হচ্ছে শহীদ। আসুন হাদিস থেকে শুনি। আন কায়েসিল জুজামি রজুলিন কানাত লাহু সুহবাতুন قال قال النبي صلى الله عليه وسلم ইউতা শাহিদু সিত্তা খিসালিন ইনদা আউয়ালি কাতরাতিন মিন দামিহি ইকাফফারু আনহু কুল্লা খাতিয়াতিন ওয়া ইউরা মাকআদাহু মিনাল জান্নাহ ওয়া ইউযাওয়াজু মিনাল হুরিল ইন ওয়া ইউআম্মানু মিনাল ফাজিল আকবার ওয়া মিন আযাবিল কবর ওয়া ইউহাল্লা হুল্লাতাল ঈমান। কায়েস জুজামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদদের আল্লাহ তাআলা তাদের শরীর থেকে রক্ত মাটিতে পড়ার পূর্বে পূর্বেই আল্লাহ তাআলা এই ছটা জিনিস তাকে দিয়ে দেন। মানে মাটিতে পড় পূর্বে পূর্বেই বা মাটিতে পড়তেই আল্লাহ তাআলা এই ছটা জিনিস ওনাকে দিয়ে দেয়, গিফট করে দেন। নাম্বার 1, আউয়ালা কাতরাতি মিন দামিহি ইউকাফফারু আনহু কুল্লা খাতিয়াতিন, প্রথম রক্তের টোপা পড়তেই আল্লাহ তাআলা ওনাকে সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, ছোট বড় কবিরা সগিরা সব রকম। ওয়ায়ুরা মাকআদাহু মিনাল জান্নাহ, আর জান্নাতে কোন স্থানে থাকবে সেই স্থান ওনাকে দেখিয়ে দেন। ওয়াইজাওয়াজু মিনাল হুরিল ইন, আর ফার্স্ট ক্লাস হুরুল ইনের সাথে ওনার বিবাহ পড়িয়ে দেন।
ওয়ায়ুআম্মান মিনাল ফাজিল আকবার, আর কিয়ামতের দিন ওই ভয়াবহ দিন থেকে মাহফুজ থাকবে, ইতমিনান থাকবে, কমফর্টেবল থাকবে। অমিন আযাবিল আকবার, অমিন আযাবিল কবর, আর কবরের আযাব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। ওয়ায়ুহাল্লা হুল্লাতাল ঈমান, আর ইমানের জোড়া তাকে, ইমানের কাপড় তাকে পরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এইটি হচ্ছে আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠিত, আল্লাহ তাআলার দিনকে হেফাজতের জন্য, আল্লাহ তাআলার দিন শরিয়াত কোরআন হাদিসকে মানুষের জিন্দেগিতে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করতে করতে যে ব্যক্তি মারা যাবে, আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দেবে। সে এই কটা জিনিস ইন্তেকাল হওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এরকম শহীদের দরজা নসিব করুন, বলুন আমিন।